সুপ্রিয় দর্শক মণ্ডলী, এ যাত্রায় আমি মাইক্রোফোনে আহ্বান জানাচ্ছি মজনু ভাইকে।
প্রথম কিক বাদল, বসেন বসেন, উনি কে আছে মাঠের মধ্যে বসেন। এই জহুরুল ভাই ওনাকে বসে দেন। এই জহুরুল ভাই আপনার সাথে কে আছে বসে দেন ওনাকে। এই আমিনুল ভাই বসেন, আপনি বসেন।
ধুনট এক প্রথম গোলে গোল করলেন।
এই যে দর্শকের সহযোগিতা, এটাই আমরা দেখতে চাই, এটাই দেখতে চাই। অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ বগুড়ার দর্শক সুশৃঙ্খলার দিক থেকে নাম্বার ওয়ান। কৃতজ্ঞতা জানাই অগণিত দর্শক শ্রোতাদের। এইবারে রকির পালা। চট্টগ্রাম প্রথম বিভাগ লীগ খেলেছে বগুড়ার এই তারকা গোলকিপার রকি। বারপোস্টে রকি রয়েছে জার্সি নাম্বার নয় মোহাম্মদ বা। ও শট, হ্যাঁ চমৎকার কিক করেছেন মোহাম্মদ বা।
ভাই লাইভ দেখাতে কত কষ্ট এটা আমি জানি ভাই।
খেলাটা দেখেন, এইবার আসছে বেনজেমা। এই বেনজেমার মাথার বান্ধনটা দেখেন,
এক এক শট হয়েছে, একটা করে গোল হয়েছে, একটা এক এক
সারা মাথায় চুল নেই, শুধু টিকিতে চুলে বেনজেমার। শহীদ আবু রাহানের ভাই বাইজিদ আজকে ম্যান অব the ম্যাচের পুরস্কার দেবেন। জুলাই শহীদের আবু রায়হানের ভাই বাইজিদ আজকে ম্যান অব the ম্যাচের পুরস্কার দেবেন। এইবার আসছে বেনজেমা। বার পোস্টে রয়েছে সেই রাজশাহী কিশোর ফুটবল একাডেমির হাতে গড়া গোলকিপার যথারীতি ইব্রাহিম। শুটিংয়ে বেনজেমা, ও শট, গোল হয়ে গেল।
গোল।
সেকেন্ড কিক,
ধুনট দুইটা শট দুই গোল, দুপচাঁচিয়া এক শট এক গোল।
দুপচাঁচিয়ার সেকেন্ড কিক ডায়মন্ড। এই ডায়মন্ডের সারা গায়ে শক্তি, হাতে শক্তি, পায়ে শক্তি, মাথায় শক্তি। যেমন হেডিং তেমন শুটিং তেমনই চেজিং। চমৎকার ফুটবল খেলে ডায়মন্ড। এবার আসে সেকেন্ড কিক ডায়মন্ড। প্রত্যেকটা সেক্টরে নাটক, এই যে ফুটবলের নাটকে নাটকে ভরা। আজকে কপাল পড়বে কোন দলের? তারপর দুই দলটা উভয় চমৎকার খেলেছে আজকে দুই দল। ডায়মন্ড গোলপোস্টে রকি, ও এই রকির কথা বলেছিলাম, এই রকির কথাই বলেছিলাম, বগুড়া জেলা দলের তারকা গোলকিপার।
ভাই টাই ব্রেকারে রকি সেরা, টাই বেকারের রকি ফেটে ওই হচ্ছে অন্য জিনিস।
যেই রকির সিরাজগঞ্জ, ঘোড়াঘাট, দিনাজপুর সহ উত্তরবঙ্গের অনেকগুলি জেলাতে টাইব্রেকার সেভ দেওয়ার রেকর্ড রয়েছে রকি।
রকির সাইজ ছোট কিন্তু ওই ট্রাই করে ভালো।
মজনু ভাই, আসলে বিশ্ব ফুটবলে আমরা দেখেছি তারকা ফুটবলাররাই কিন্তু টাইব্রেকারগুলি বেশি মিস করেছেন এবং তেমনটি আমরা দেখলাম যার পায়ে প্রচণ্ড শক্তি এবং যে কথা বলছিলেন মজনু ভাই, তিনি কিন্তু ভুলটি করে বসলেন।
এই মুহূর্তে দুই এক হয়ে আছে, গোল দুইটা করে হয়েছে, ধুনট দুই দুপচাঁচিয়া এক।
আসলে বিশ্ব ফুটবলে দেখেছি এবং বিভিন্ন বড় ধরনের টুর্নামেন্টে তারকা ফুটবলাররাই কিন্তু টাইব্রেকারগুলি বারবার মিস করেছেন এবং পেনাল্টি শটগুলি।
আবারও ধুনটের গোল, ধুনটের তিন নম্বর শট।
এইবার আসছে দেখেন প্যারিসের আইফেল টাওয়ারের মতো উসমান, উচ্চতাটা দেখেন, শুটিংটা দেখেন।
দেখা যাক ওসমানের শট।
ওসমান ফাইনাল একটু গোলপোস্ট ইব্রাহিম,
ধুনটের এই গোলটা হয়ে গেলে অনেকটা এগিয়ে যাবে।
ও
গোল।
ঠেকিয়ে দিয়েছিল ইব্রাহিম।
ধুনটের তিনটা শট তিনটায় গোল হয়েছে। এখন দুপচাঁচিয়া তিন নম্বর শট।
নওগাঁ ডিসি কাপে মান্দার হয়ে যখন সদর উপজেলায় খেলছিল ইব্রাহিম, মান্দা উপজেলার হয়ে চমৎকার বল সেভ করে মান্দাকে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন করে নওগাঁ ডিসি কাপে এই ইব্রাহিম।
এই মুহূর্তে ধুনট কিন্তু ফুরফুরে মেজাজে।
আজকে কতখানি অবদান রাখবে ইব্রাহিম। এইবার আসছে ওসমান, দুপচাঁচিয়ার অন্যতম অস্ত্র ছিল ওসমান। আজকে আক্রমণ ভাগের সবচাইতে দামি খেলোয়াড়। আজকে প্রথম গোলটাও করেছিল ওসমান পেনাল্টি থেকে। বারপোস্টে রকি,
দুপচাঁচিয়ার শট,
ওসমান থার্টি, ও শট, আহ অ্যাবসলিউটলি আউটস্ট্যান্ডিং, চমৎকার ম্যাগনিফিক।
তিনটা করে শট হয়েছে।
এবার আছে শামসি, শামসি মাঝমাঠের অন্যতম তারকা খেলোয়াড়,
ধুনট তিন, দুপচাঁচিয়া দুই। ধুনট ধুনট তিন, দুপচাঁচিয়া দুই।
ফরেনার রিক্রুট শামসি। দেখা যাক, বসেন বসেন সবাই বসেন, মাঠের মধ্যে যারা আছেন সবাই বসেন। আসলে টাইব্রেকার এটা ভাগ্যের কাছে তো হেরে যান, করার কিচ্ছু নেই, সর্বোচ্চ চেষ্টা করেছেন।
দেখা যাক শান্তির শট।
দুইটা উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং উপজেলা প্রশাসন, বিশেষ করে দুপচার শিপন ভাই সহ যারা পরিশ্রম করেছেন, আসলে করার কিচ্ছু নাই। শামসি, বারপোস্ট ইব্রাহিম, ও শট, শামসি গোল হয়ে গেল।
ধুনটের চারটা শট চারটায় গোল হয়েছে, আর ধুনটের তিন শট দুই গোল হয়েছে।
গোলকিপার কিন্তু চমৎকার সেদিকেই জাম্প দিয়েছিল, কিন্তু গতি থাকার কারণে এবার আসে আকাশ।
যদি এই বলটা সেভ দিয়ে দেয় ধুনট উইন হয়ে যাবে।
ঢাকা বিজেপির তারকা খেলোয়াড় ইভান্স গ্রুপকে পরপর দুইবার চ্যাম্পিয়নে শিরোপা দিয়েছেন আকাশ।
যারা লাইভ দেখছেন একটু শেয়ার করেন, দ্রুত শেয়ার মারেন শেষ মুহূর্তটা।
গত সতেরো তারিখ এই মাঠে বগুড়া জেলার হয়ে চমৎকার ফুটবল খেলেছিল মাঝ মাঠের তারকা খেলোয়াড় আকাশ। দেখা যাক বগুড়ার দুই তারকা, গোল পোস্টেও বগুড়া, শুটিংয়েও বগুড়া। আকাশ পার পোস্টে রকি, ও শট, অ্যাবসলিউটলি আউটস্ট্যান্ডিং।
আকাশ, শান্তার আকাশ গোল।
এইবার যাচ্ছে শান্ত,
এখনো ঠিকই আছে দুপচাচিয়া, যাচ্ছে আবার শান্ত।
এই কিকেই নির্ভর করছে বাঁচা মরা।
যদি এই বলটা সেভ দিয়ে দেয়
অত্যন্ত মোস্ট ইম্পর্টেন্ট এই কিক সেমিফাইনালে হাতছানি দিচ্ছে ধুনটের সামনে।
রকি, তাহলে সরি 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 এই গোলটা হয়ে গেলে ধুনট উইন। যদি যদি টিকে থাকতে চায় তাহলে এই বলটা সেভ দিতে হবে দুপচাচিয়ার গোলকিপার।
আগামীকাল কাহালু বনাম সোনাতলা। শান্ত, নাটকে নাটকে ভরা।
অকাম করে ফেলেছে শান্ত।
কে ভাই ভাঙলেন কেন?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের অনুরোধ জানাচ্ছি শেষ পর্যন্ত আপনাদের সহযোগিতা চাই। দুপচাঁচিয়ার দর্শকেরা অনেকটা উৎফুল্ল এবং একেবারে প্রাণ ফিরে পেরেছেন এই মুহূর্তে। আপনাদের অনুরোধ জানাবো পাঁচশো রেখার বাইরে চলে যাবেন দয়া করে। যে কথাটি আমরা বলছিলাম যে শটটির উপরে অনেক কিছুই নির্ভর করছে, সেটি কিন্তু ঘটে গেল।
নাটকে নাটক।
এবং দেখা যাক পরবর্তী শটটি কিভাবে গোলরক্ষক নিজে নেবেন মনে হয়।
আবার গোল করছেন ইব্রাহিম, দুপচাচিয়ার গোলকিপার ইব্রাহিম শট করছেন।
এক এক সমতা,
ইব্রাহিম ইব্রাহিম
সাডেন ডেথে চলে গেল। পাঁচে পাঁচ কিন্তু সমানে সমান। এই আমি যে কথা বলছিলাম, একেবারে গেরিলা স্টাইলে সকলে এগিয়ে আসছেন। ওখানে থাকেন, ওখানে থাকেন ভাই।
এই স্বেচ্ছাসেবক, এই যারা বেগুনি মারে আপনার বসে থাকেন কেন? আটকান ওদের, আটকান। আশ্চর্য, আপনার দাঁড়িয়ে থাকেন কেন? আপনাদের তো কোনো ভূমিকা নেই, আটকান।
আবারও ঝামেলা রে, আবারও ঝামেলা, খেলাটা শেষ করলো।
কি একটা বাজে অবস্থা। আপনার স্বেচ্ছাসেবক যারা থাকেন, বারবার আপনাদের বলছি,
আগে ভালো ছিল।
লাভ কি হলো এত কথা বলে? আশ্চর্য।
ওয়ান বাই ওয়ানে চলে গেল, ওয়ান বাই ওয়ানে সাডেন ডেথ।
মজনু ভাই, এজন্যই tournament committee
Goalkeeper to goalkeeper, Ibrahim to Rocky.
Dhunot উপজেলা সেমিফাইনালে পৌঁছে।
Good win.